লেজার কাস্ট কুকিং প্যান এবং টেসলা কুকিং প্যান আজকে এক ভিডিওতে দেখিয়ে দেব। কুরবানি ঈদ উপলক্ষে বিশেষ একটি ডিসকাউন্ট। কুরবানির ঈদে যেহেতু অনেক রান্না বান্না করতে হয়, তো এই কুকিং প্যানগুলো আপনার অবশ্যই লাগবে এবং কুরবানির ঈদে রান্না করে কিন্তু আপনি আরাম পাবেন, আলাদা একটা বাড়তি খুশি কাজ করবে। দেখেন এটা হচ্ছে আপনার লেজার কাস্ট কুকিং প্যান, এটা পুরোটা লেজার দিয়ে খোদাই করা আছে, কোনো ধরনের কোটিং কিংবা কালার ইউজ করা হয়নি। সব ধরনের খাবার রান্না করতে পারবেন, খাবার কোনোভাবে লেগে যাবে না। গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস ভাজাভাজি থেকে শুরু করে পোলাও, রাইস সব এটাতে রান্না করতে পারবেন। পেছন সাইডটা কিন্তু এই ধরনের ফ্ল্যাট হবে, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন এবং সিলিকনের একটি প্যাড ইউজ করা হয়েছে হাতলে, কোনোভাবে কিন্তু হাতে গরম লাগবে না। দেখেন প্রোডাক্টটা কতটা সুন্দর এবং build quality hundred percent premium. রান্না করতে করতে যদি এগুলো খুলে আসে তাহলে কিন্তু প্রোডাক্টের ডাবল টাকা আমরা ব্যাক দিয়ে দেবো। এখন আসি টেসলা কুকিং প্যানে। দেখেন প্রোডাক্টটা কতটা সুন্দর এবং এটার হাতলটা দেখেন, হাতলটা হচ্ছে কাঠের হাতল, নন ম্যাগনেটিক এসএস স্টিল, পেছন সাইডটা ফ্ল্যাট, সব ধরনের চুলা ইউজ করা যাবে এবং hundred percent food grade S S তিনশো ষোলো ইউজ করা হয়েছে এটাতে। কোনো ধরনের কোটিং যেহেতু ইউজ করা হয়নি, এটা আপনার খাবারের সাথে কোনো ক্ষতিকারক কোটিং মেশারও কোনো সুযোগ নেই। প্রোডাক্টের বিল্ড কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর, সব ধরনের খাবার রান্না করতে পারবেন, ভাজাভাজি থেকে শুরু করে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, পোলাও সব রান্না করতে পারবেন। এটাতে করে কিন্তু খাবার আপনারা সরাসরি সার্ভও করে দিতে পারবেন। দেখেন প্রোডাক্টের ফিনিশিংটা জাস্ট আপনারা দেখেন কতটা প্রিমিয়াম এবং হান্ড্রেড পারসেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট হওয়ার কারণে এই প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো কিন্তু আপনারা এই ধরনের প্রিমিয়ামই পাবেন। কোনোভাবেই কিন্তু এগুলো কম দাম দিয়ে নকল প্রোডাক্ট না কিনে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল এবং ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদেরকে ইনবক্স করতে পারেন, সরাসরি কল করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।